আমি যদি বলি বন্ধুরা আপনারা কিছুই জানেন না, আমি হলাম সব জানতা। আজকে আলু ভর্তা করে খাবো পান্তা। তো বন্ধুরা আমি প্রথমে আলু ভর্তাটা করে নেই, তারপরে যাব পান্তার কাছে। তো প্রথমে কিন্তু আমার আলুটা সিদ্ধ করে নিতে হবে। পানি দিয়ে আলু দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি এবং ঢেকে রেখেছি সিদ্ধ করার জন্য। আমি একটা চামচের মাধ্যমে দেখতেছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। বন্ধুরা আমি কিন্তু চামচ দিয়ে বারবার দেখতেছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো অবশেষে পনেরো মিনিট অপেক্ষা করার পরে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আলুটাকে সুন্দর মতো ছিলে নেব। এক এক করে কিন্তু আলুগুলো ছুলে নিচ্ছি। আলু ছুলতে ছুলতে আপনাদের একটা কথা বলি, এই গরমকালে পান্তা খেতে কেই না ভালোবাসে, কারণ এই গরমের ভিতরে পান্তা খেলে আমাদের শরীর এবং পেট একদম ঠান্ডা হয়ে যায়। খুব উপকারী জিনিস কিন্তু। কে কে পান্তা খেয়েছেন আর কে কে পান্তা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা কথা বলতে বলতে আলু ছোলা শেষ। এবার আমি শুকনো মরিচগুলো ভালোভাবে ডলে নেব। বন্ধুরা শুকনো মরিচ কিন্তু দিতেই হয়, আলু ভর্তাতে শুকনো মরিচ দিয়ে না ভর্তা করলে এটা আমার কাছে একেবারেই চলে না। সুন্দর মতো আলুটাকে ছেনে নিয়েছি। এবার শুকনো মরিচ দিয়ে ভালো মতো ভর্তা করে নেব। বন্ধুরা দেখতে কিন্তু দারুণ লাগছে, লাল লাল, এতে আছে ঝাল ঝাল। এখন দেখুন বন্ধুরা হয়ে গেল আমার আলু ভর্তা। আর দেখুন পান্তা ভাত, আর সাথে যেটা না রাখলেই নয় তাহলে একটা পেঁয়াজ ও কাঁচামরিচ। এটা আপনারা অবশ্যই ট্রাই করুন। তো বন্ধুরা আজকের মতো আসি, বাই বাই, টাটা।